আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আর কিছু কইতেন না?
নতুন জায়গার সন্ধান নিয়ে আসছি, পাথুরিয়াপাড়া। এখানে তিনটা জায়গায় আছে, একই ভিডিওতে তিনটা দেওয়া হবে। রেট সব বাচ্চু ভাই দিবে। এখন ইলেকশনের কারণে 2-3 দিন আমরা ভিডিও দিতে পারি নাই। আজকে আবার একটু ফ্রি হয়েছি। আশা করি সামনের দিকে আরও নতুন নতুন ভিডিও আমরা দিব। আর আমাদের এই ভিডিওটা লাইক দিয়েন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, যদি আপনাদের ভালো লাগে। আমরা খুশি করার জন্য বা আপনাদেরকে আমরা খুশি করার জন্য যত দৌড়াদৌড়ি করি, কষ্ট করি, আপনারাও আমাদেরকে খুশি রাখার চেষ্টা করেন। তো ঠিক আছে, এখানে আমার কথা বলা শেষ। বাচ্চু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশের ভাই ও বোনেরা, যে যেখানে আছেন এবং যে দেশ থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দুটো চ্যানেলের নামই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আবার আরেকটি চ্যানেল আছে আমাদের, যেটা পেজ, যেহেতু আগে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা ছিল, ওটার নাম Buy and Sell Property Comilla, ইংলিশে লেখা আছে। কারণ কি, এটা আসলে আমাদেরকে ফেসবুক পেজ কোম্পানি থেকে নোটিশ পাঠিয়েছিল, যার কারণে নামটা চেঞ্জ করতে হয়েছে। তো অনেকেই যারা ফেসবুকে পাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লাতে পাবেন, ওটাতেও দেখতে পারেন, ওটাতেও ভিজিট করে আসবেন, Buy and Sell Property Comilla. আর অনেকে যারা সবসময় ইউটিউবে ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি মাঝে মধ্যে আমাদের ফেসবুক পেজটাতেও ঢুকবেন, এটা আমাদের উপকারের জন্য, একটা ফলো করে দিয়ে আসবেন। তো যাই হোক দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলবো। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা, কুমিল্লা পাথুরিয়াপাড়া। তো পাথুরিয়াপাড়া এই এরিয়াটা খুবই সুন্দর। সব জায়গা তো একরকম না, এটা একটা আবাসিক এলাকার মতো। তারপর আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত, কারণ এটা যেহেতু মালিকের নিষেধ, আমি এখানে সঠিক জায়গাটা দেখাতে পারবো না, তবে এরিয়াটা দেখিয়ে দিব। এরিয়াটা যে সুন্দর ওটা দেখিয়ে দিব, আর সঠিক যে জায়গাটা সেটা আমি বলবো না, যেহেতু মালিকের নিষেধ। রাস্তাটা দেখালাম যে রাস্তা একটু সুন্দর, আবাসিক এরিয়ার মতো রাস্তা। আবুল ভাই, রাস্তা কত? 12 ফিট হবো না? ড্রেন নিয়ে?
10 ফিট।
ড্রেন নিয়ে?
10 ফিট।
10 ফিট। আচ্ছা, যাই হোক, 10 ফিট ক্লিয়ার আছে যদিও। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, ড্রেন সহ নিয়ে 10 ফিট ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, 10 ফিট থাকলেও মোটামুটি ভালো অনুমতি দেয়। তো আশপাশটা খুবই সুন্দর এরিয়া। এরকম যারা চেয়েছেন যে রাস্তাতে প্রাইভেট কার যেন ঢুকে, সুন্দর প্রাইভেট কার ঢুকবে, এই রাস্তাটাই দেখতে পাচ্ছেন। মেইন রোড থেকে বেশি একটা দূরে নয়। তো আমি আশপাশটা একটু দেখিয়ে দিব লাস্টে আমার কথাগুলি শেষ করে। এখানে দুটো প্লট আছে, একটা হলো 5 শতকের আর একটা বেশি আছে। তো বড় প্লট নিলেও পারবেন, 5 শতক নিলেও পারবেন। আর সবার আগে, শেষ করার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। প্লটগুলি খুবই সুন্দর আছে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি কোনটা প্লট বলবো না, এই রাস্তা দেখতে পাচ্ছেন এরকম 10 ফিট রাস্তা পাশেই, আর অন্য রাস্তাতে যেতে হবে না। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখিয়ে দেবো, কিন্তু ডাইরেক্ট প্লটটা দেখানো সম্ভব না। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসেবে নিতে পারবেন, এখন এসে এখনই বসবাস করতে পারবেন, বাড়ি করতে পারবেন। গন্ডা 32 লক্ষ। তো এরকম দুটো প্লট আছে, আগ্রহী হলে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।